আজকে আমি বানাবো নিরামিষ ভেন্ডি পোস্ত। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভেন্ডি, আর ভেন্ডিগুলোকে আগের থেকে ধুয়ে আর আমি এইভাবে মাথাটা আর পিছনটা কেটে নিয়েছি। ভেন্ডি কাটা কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু কাটতে পারবে। এখানে আমি 300 গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি। এবার ভেন্ডিতে একটা মশলা মাখিয়ে নেব, তার জন্যে দিয়ে দেবো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো 2 চামচ বেসন। ভেন্ডি নিরামিষ ভেন্ডি তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আপনাদের যদি ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাই চলুন ভেন্ডিটা সাইডে রেখে একটা মশলা রেডি করে নেব। দেখুন বন্ধু, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো 2 চামচ কালো সর্ষে। আপনারা যদি কালো সর্ষে না পছন্দ করেন তাহলে সাদা সর্ষেও দিতে পারেন কালো সর্ষের জায়গায়। দিয়ে দেবো পোস্ত, 2 চামচ পোস্ত দিলাম। এবার সামান্য একটু নুন দিয়ে এটাকে শুকনো আগে ঘুরিয়ে নিয়ে আসবো। আপনারা যদি মিক্সিতে সর্ষে পোস্ত যদি পেস্ট করতে চান তাহলে শুকনো একবার ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হবে। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলনোড়ায় ওটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধু, শুকনো ঘুরিয়ে নিয়ে চলে এসেছে। এবার দিয়ে দেবো 6টা কাঁচা লঙ্কা, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার অল্প করে জল দিয়ে এটাকে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। সরি, ভেন্ডিটা রান্না করার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধু, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল।
এই ভেন্ডিটা কিন্তু রান্না করা খুবই সোজা, সময়ও কিন্তু খুবই কম লাগে। দেখুন আমি সর্ষে পোস্তটা মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি, এটা সাইডে রেখে দেবো। দেখুন বন্ধু, তেলটা গরম হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধু, ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে বাকি ভেন্ডিগুলো আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি ভেন্ডিগুলো সব তুলে নিয়েছি। এর মধ্যে আর একটুখানি 2 চামচ মতো তেল আমি অ্যাড করেছি। এবার ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। একটুখানি দিয়ে দেবো নুন। নুনটা এখানে বুঝে দিতে হবে, কেন সর্ষে পোস্ত বাটার সময় নুন দেওয়া আছে, ভেন্ডি ভাজার আগে নুন দেওয়া আছে। এবার টমেটোটা একটু গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধু, টমেটো গলে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তেলের মধ্যে যদি হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কালারটা খুব সুন্দর আসে। দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু রান্নাটা তিতা হয়ে যাবে। দেখুন আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার মিনিট খানেক ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধু, মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দেবো।
এবার এটাকে একটুখানি ফুটতে দেবো। এবার ভেন্ডিটা দিয়ে দেবো। এবার ভেন্ডির সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নুনটা আপনারা বুঝে শুনে দেবেন। দেখুন, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেন এদিক মশলা কষানো আছে আর এদিক ভেন্ডি ভাজার জন্য কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে এখানে চিনি দিতে পারেন। এবার এটাকে ফুটতে দেবো মিনিট খানিক। দেখুন বন্ধুরা, ভেন্ডিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।